এবার সিরিয়ায় বেদুইনদের লক্ষ্য করে বিমান হামলা নেতানিয়াহু বাহিনীর। সংঘর্ষে নিহতের সংখ্যা ছয়শোর কাছাকাছি। ইসরায়েলকে রক্তপিপাসু সন্ত্রাসী আখ্যা এরদোয়ানের। গাজায় প্রতিদিন জীবন যাচ্ছে আটাশ শিশুর, ইউনিসেফের তথ্য। একদিনে নিহত আরও চুরানব্বই ফিলিস্তিনি। যুদ্ধবিরতি আলোচনায় অগ্রগতির দাবি ইসরায়েলের, প্রতিক্রিয়া জানায়নি হামাস। ইরানের সরকার উৎখাত করতে চেয়েছিল ইসরায়েল, দাবি আয়াতুল্লাহ খামেনির। ইয়েমেনে হাউথিদের কাছে অস্ত্র সরবরাহে ওয়াশিংটনের অভিযোগ অস্বীকার তেহরানের। অন্য দেশের নির্বাচনে মন্তব্য না করতে কূটনীতিকদের নিষেধ করল ট্রাম্প প্রশাসন। বিশ্বজুড়ে মার্কিন দূতাবাসে পররাষ্ট্রমন্ত্রী রুবিওর কড়া বার্তা। এবং ভয়াবহ বন্যায় পাকিস্তানে মৃতের সংখ্যা বেড়ে একশো আটাত্তর। টানা বর্ষণে দক্ষিণ কোরিয়ায় জরুরি অবস্থা জারি। ভারী বৃষ্টিতে প্লাবিত যুক্তরাষ্ট্রের কানসাস। আন্তর্জাতিক সময় সঙ্গে আছি আমি গোলাম রাব্বি। এবার সিরিয়ায় বেদুইনদের লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। ইসরায়েলকে রক্তপিপাসু সন্ত্রাসী বলে অভিহিত করেছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। নিন্দা ঝড় উঠেছে যুক্তরাষ্ট্র, চীন ও কাতারেও। যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থার তথ্য মতে সিরিয়ায় টানা কয়েকদিনের সংঘর্ষে প্রায় ছয়শো মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ।
টানা কয়েকদিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পর স্থানীয় সময় বৃহস্পতিবার সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় প্রদেশ সুয়েদা থেকে পিছু হটে দেশটির সরকারি বাহিনী। নতুন যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী তাদের এ পদক্ষেপ বলে জানায় বিভিন্ন গণমাধ্যম। এ ঘটনার পর সিরিয়ায় বেদুইনদের গাড়িবহর লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। নতুন করে সহিংসতা শুরু হওয়ার পর শুক্রবার ফের প্রদেশটিতে নিরাপত্তা বাহিনীর সদস্যদের পাঠানোর পরিকল্পনা নেয় সারা প্রশাসন। এদিকে দ্রুজ, বেদুইন আর সরকারি বাহিনীর ত্রিমুখী লড়াইয়ে কয়েকশো মানুষ নিহত হয়েছেন বলে দাবি করেছে লন্ডন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights, যাদের মধ্যে বেশিরভাগই সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায়ের। এরই মধ্যে ইসরায়েলি বাহিনীর হস্তক্ষেপ পরিস্থিতি আরও ঘোলাটে করেছে বলেও দাবি তাদের। তবে ইসরায়েলি সেনাদের দাবি, দ্রুজ সম্প্রদায়কে রক্ষা করতেই হামলা চালিয়েছে তারা। যদিও দ্রুজ জনগোষ্ঠীকে অজুহাত বানিয়ে সিরিয়ায় হামলা চালাচ্ছে ইসরায়েল বলে অভিযোগ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সিরিয়ার বিভাজন কখনো তুরস্ক মেনে নেবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। পাশাপাশি ইসরায়েলকে রক্তপিপাসু সন্ত্রাসী বলেও অভিহিত করেন এরদোয়ান। একই দিন সিরিয়ার সহিংসতার প্রতি তীব্র নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র জানান, যুক্তরাষ্ট্র সিরিয়ার সব পক্ষের সঙ্গে সক্রিয়ভাবে যোগাযোগ রাখছে, যাতে শান্তিপূর্ণ পরিবেশ গড়ে তোলার পাশাপাশি সংহতির বিষয়েও আলোচনা চালিয়ে যাওয়া যায়। সিরিয়ায় ইসরায়েলের বোমা হামলা দেশটির সার্বভৌমত্বের ওপর আঘাত উল্লেখ করে নিন্দা জানিয়েছে কাতারের আমির। আর যুদ্ধবিধ্বস্ত দেশটিতে অবিলম্বে হামলা বন্ধ করতে বলছে চীন।
关键政府部门。
মৌসুমী সাথী, সময় সংবাদ।
গাজা ইসরায়েলি বর্বরতায় একদিনে প্রাণ হারিয়েছেন চুরানব্বই জন। উপত্যকাটির একমাত্র ক্যাথলিক গির্জাতেও হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। এর মধ্যে যুদ্ধবিরতি আলোচনায় অগ্রগতির দাবি করেছে ইসরায়েল। তবে এ বিষয়ে এখনো কোনো প্রতিক্রিয়া জানায়নি হামাস। বরং উপত্যকায় মানবিক সহায়তা প্রবেশে আরব দেশগুলোকে আহ্বান জানিয়েছে সংগঠনটি। এদিকে যুদ্ধ শেষে গাজার প্রশাসনিক দায়িত্ব নিতে প্রস্তুত বলে জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ।
স্থানীয় সময় বৃহস্পতিবার বেঁচে থাকার তাগিদে ত্রাণের লাইনে দাঁড়ানো সাধারণ মানুষের ওপর হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে শিশুসহ বহু হতাহতের ঘটনা ঘটে। উপত্যকাটির একমাত্র ক্যাথলিক গির্জাও রক্ষা পায়নি দখলদার বাহিনীর হাত থেকে। হলি ফ্যামিলি গির্জা লক্ষ্য করে চালানো হামলায় কয়েকজন নিহত হয়েছেন। আহত হয়েছেন ফাদার গ্যাব্রিয়েল রোমানেলি সহ আরও অনেকে। নিহতদের শেষ বিদায়ে ভিড় জমান শোকাহতরা। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এই হামলার জন্য সরাসরি ইসরায়েলকে দায়ী করে তীব্র নিন্দা জানিয়েছেন।
For an entire generation of Palestinians.
গাজায় মানবতার আরেক নিষ্ঠুর পরিসংখ্যান উপস্থাপন করেছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। সংস্থাটির তথ্য অনুযায়ী উপত্যকায় প্রতিদিন গড়ে আটাইশ শিশু মারা যাচ্ছে। গত একুশ মাসে নিহত হয়েছে সতেরো হাজার শিশু, আহত তেত্রিশ হাজার। ইউনিসেফ বলছে, অস্ত্রহীন এসব শিশু কোনো যোদ্ধা নয়, খাদ্য বা ওষুধের লাইনে দাঁড়িয়ে জীবন হারাচ্ছে, আর যারা বেঁচে আছে তারা বয়ে বেড়াচ্ছে চিরস্থায়ী মানসিক আঘাত। এদিকে যুদ্ধবিরতি আলোচনায় কিছুটা অগ্রগতি হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। দোহায় মধ্যস্থতাকারী মিশর ও কাতারের সঙ্গে আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতির দাবি করেছে তেল আবিব। নতুন প্রস্তাব অনুযায়ী ষাট দিনের যুদ্ধবিরতিতে মোরা করিডোর থেকে সেনা প্রত্যাহারের পরিকল্পনা রয়েছে। তবে হামাস এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি, বরং গাজায় মানবিক সহায়তা প্রবেশের জন্য আরব ও মুসলিম দেশগুলোকে আহ্বান জানিয়েছে সংগঠনটি। গাজায় যুদ্ধ শেষে প্রশাসনিক দায়িত্ব নিতে প্রস্তুত বলে জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। যুদ্ধবিরতি হলে আরব সম্মেলনে গৃহীত পুনর্গঠনের রোডম্যাপ অনুযায়ী ফিলিস্তিনি প্রশাসন উপত্যকায় ফিরবে বলে জানানো হয়। একই সঙ্গে ইসরায়েলের চাপিয়ে দেয়া গাজাবাসীদের স্থানান্তর পরিকল্পনা কখনোই মানা হবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ।
العمل في قطاع غزة، وذلك
ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।
إطلاق النار طبعا.
ইরানে হামলা চালিয়ে ইসরায়েল দেশটির সরকার উৎখাত করতে চেয়েছিল বলে দাবি করেছেন আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি দাবি করেন, নেতানিয়াহুর পরিকল্পনা ছিল ইরানের শাসন ব্যবস্থা দুর্বল করা ও জনগণকে সরকারের বিরুদ্ধে রাস্তায় নামানো। তবে তেল আবিবের সেই পরিকল্পনা সফল হয়নি বলে জানিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। এদিকে ইয়েমেনে হাউথিদের কাছে অস্ত্র সরবরাহে যুক্তরাষ্ট্রের অভিযোগ অস্বীকার করেছে ইরান।
در نظر داشته باشید کارهای
ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে আবারও নিজেদের বিজয়ী বলে দাবি করেছে ইরান। দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, ইসরায়েলের পরিকল্পনা ছিল ইরানের শাসন ব্যবস্থাকে দুর্বল করা, জনগণকে রাস্তায় নামিয়ে সরকার উৎখাত করা। তবে যুক্তরাষ্ট্রের সহায়তা না পেলে টিকে থাকা সম্ভব ছিল না ইসরায়েলের পক্ষে। তিনি আরও বলেন, যত দিন যাচ্ছে তত ইসরায়েলের ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র উন্মোচিত হচ্ছে। যুদ্ধের সময় ইরানের সামরিক সক্ষমতা ও জাতীয় ঐক্যেরও প্রশংসা করেন তিনি।
এদিকে ইয়েমেন ও লোহিত সাগর ইস্যুতে ইরানকে দোষারোপ করে জাতিসংঘে মার্কিন অভিযোগপত্র উত্থাপন করে যুক্তরাষ্ট্র। কিন্তু গেল বুধবার নিরাপত্তা পরিষদে লেখা এক চিঠিতে এসব অভিযোগ ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছেন জাতিসংঘে ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি। ইয়েমেনে হাউথিদের কাছে অস্ত্র সরবরাহে ওয়াশিংটনের অভিযোগও মিথ্যা বলে দাবি তার। চিঠিতে ইরান জানায়, তারা ইয়েমেন সংকটের শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক ও দেশটির নাগরিকদের নেতৃত্বাধীন রাজনৈতিক প্রক্রিয়ায় বিশ্বাসী। উল্টো লোহিত সাগরের সাম্প্রতিক উত্তেজনার জন্য অঞ্চলটিতে মার্কিন সামরিক উপস্থিতি ও ইসরায়েলকে দায়ী করেছে ইরান। ইরাভানির মতে, যুক্তরাষ্ট্র জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে অপব্যবহার করে গাজা ও ইয়েমেনে নিজেদের ভূমিকা আড়াল করতে চায়। এদিকে নিজেদের আকাশপথ পুরোপুরি খুলে দিয়েছে ইরান। বৃহস্পতিবার দেশটির বেসামরিক বিমান চলাচল সংস্থা জানিয়েছে, ইরানের সব বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু হয়েছে। ইসরায়েলের সঙ্গে সংঘাতের জেরে আকাশসীমা বন্ধ করে দিয়েছিল ইরান। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।
ইউক্রেনে আবারও নজিরবিহীন ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। দোনেস্কের একটি বাজারে বোমা হামলায় প্রাণ গেছে অন্তত দুজনের, আহত হয়েছেন আরও বাইশ জন। পাল্টা হামলার দাবি করেছে ইউক্রেনও। দুই পক্ষের হামলার মধ্যেই শান্তি চুক্তি নিয়ে ট্রাম্পের আলটিমেটাম ঘিরে উত্তপ্ত ওয়াশিংটন আর মস্কো সম্পর্ক। উত্তেজনার মধ্যে ইউক্রেনে নতুন প্রধানমন্ত্রী নিয়োগ দেওয়া হয়েছে।
দেখিয়েছে রাশিয়া। পঞ্চাশ দিনের মধ্যে যুদ্ধবিরতির হুমকিকে প্রত্যাখ্যান করেছে মস্কো। রাশিয়া কোনো ধরনের হুমকির তোয়াক্কা করবে না বলে জানিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। ট্রাম্পের ঘোষণার পরই ইউক্রেনের জন্য নতুন ক্ষেপণাস্ত্র সহায়তা পাঠানোর পরিকল্পনা নেয় যুক্তরাষ্ট্র। যে কোনো হুমকি কিংবা আক্রমণ ঠেকাতে প্রয়োজনে পরমাণু নীতিও কার্যকর করবে বলে জানায় মস্কো।
Military command and control structures have been agreed for a future multinational force.
ইউক্রেনের সামরিক সহায়তা জোরদারে যৌথ কৌশল চূড়ান্ত করেছে যুক্তরাজ্য ও জার্মানি। ত্রিশ দেশের সমন্বয়ে তৈরি হয়েছে বিশেষ সামরিক বাহিনী, যার পরিকল্পনা ও নেতৃত্বে থাকছেন ব্রিটিশ এবং জার্মান প্রতিরক্ষা মন্ত্রীরা। এরই মধ্যে ইউক্রেনের জন্য প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র পাঠানোর প্রস্তুতি চলছে, যার অর্থায়নে থাকছে ইউরোপীয় দেশগুলো।
Шановні народні депутати!
চলমান উত্তেজনার মধ্যে ইউক্রেনের পার্লামেন্টে গৃহীত হয়েছে নতুন প্রধানমন্ত্রীর নিয়োগের সিদ্ধান্ত। নতুন প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন ইউলিয়া সিভরিদেনকো। প্রেসিডেন্ট জেলেন্সকির সমর্থনে নিয়োগ পাওয়া এই সাবেক অর্থমন্ত্রী দু হাজার একুশ সাল থেকে উপপ্রধানমন্ত্রী ছিলেন।
Українською зброєю, доступною для наших воїнів.
সরকারের পুনর্গঠনের অংশ হিসাবে ইউক্রেনের অর্থনীতি ও পশ্চিমা সহযোগিতায় জোর দিতে চান তিনি।
Домовленості на сто відсотків в інтересах України. Дякую всім, хто працює заради нашої держави і людей.
ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।
Слава Україні! Дякую.
অন্য দেশের নির্বাচন নিয়ে মন্তব্য না করতে মার্কিন কূটনীতিকদের নির্দেশ করেছে, নিষেধ করেছে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বিশ্বজুড়ে মার্কিন দূতাবাসগুলোকে এই নির্দেশনা দিয়েছেন। তার বার্তায় স্পষ্ট করে বলা হয়েছে, শীর্ষ পর্যায়ের অনুমতি ছাড়া কেউ কিছু বললে তা নিয়মভঙ্গ হিসেবে গণ্য করা হবে।
বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্রের ভূমিকা বরাবরই আলোচিত। অন্য দেশের নির্বাচনে হস্তক্ষেপ করা নিয়ে দেশটির বিরুদ্ধে রয়েছে নানা অভিযোগ। এবার ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে এ নিয়ে এসেছে কড়া বার্তা। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানায়, অন্য দেশের নির্বাচন নিয়ে মন্তব্য না করতে কূটনীতিকদের নিষেধ করেছে মার্কিন প্রশাসন।
স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াশিংটন থেকে পাঠানো এক বার্তায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কূটনীতিকদের এই নির্দেশনা দিয়েছেন। এতে বলা হয়, বিদেশের কোনো নির্বাচনের বিষয়ে মতামত দিতে পারবেন না তারা। এই তার বার্তা হাতে পেয়েছে বার্তা সংস্থা রয়টার্স। আর এই নির্দেশনার কারণে বহু বছর ধরে চলা বিশ্বজুড়ে নির্বাচনী স্বচ্ছতা ও গণতন্ত্র প্রচারে যুক্তরাষ্ট্র সক্রিয় ভূমিকা থেকে সরে গেল। বার্তায় স্পষ্ট বলা হয়, যদি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির স্পষ্ট ও জরুরি স্বার্থ জড়িত না থাকে, তবে নির্বাচন সংক্রান্ত কোনো বিবৃতি বা সামাজিক মাধ্যমে কোনো পোস্টও দেয়া যাবে না। যদি মন্তব্য করতেই হয় তা হবে শুধু সংক্ষিপ্ত আকারে বিজয়ীকে অভিনন্দন জানিয়ে, প্রয়োজন হলে অভিন্ন স্বার্থের কথা উল্লেখ করে। আর মন্তব্য দিতে পারবেন কেবল পররাষ্ট্রমন্ত্রী নিজে বা পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র। দূতাবাসগুলোকে স্পষ্ট করে বলা হয়, শীর্ষ পর্যায়ের অনুমতি ছাড়া কেউ কিছু বললে তা নিয়মভঙ্গ হিসেবে গণ্য করা হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই নির্দেশনার পেছনে রয়েছে গত মে মাসে সৌদি আরবে ট্রাম্পের দেওয়া একটি ভাষণ। সেখানে তিনি বলেছিলেন, মধ্যপ্রাচ্যের দেশগুলোকে আর পশ্চিমারা বলে দেবে না তারা কিভাবে চলবে। যুক্তরাষ্ট্র আর হস্তক্ষেপ করবে না, বরং অংশীদারত্ব করবে। নাদিম মারজান, সময় সংবাদ।
আন্তর্জাতিক সময়ে আরও থাকছে। সাধারণ নির্বাচন সামনে রেখে ষোলো বছর বয়সীদের ভোটাধিকার দেওয়ার পরিকল্পনা যুক্তরাজ্যের। পার্লামেন্টে নতুন বিল উত্থাপন করবে সরকার। ভয়াবহ বন্যায় পাকিস্তানে মৃতের সংখ্যা বাড়ছেই। এখনো পর্যন্ত দেশটিতে প্রাণ হারিয়েছেন একশো আটাত্তর জন, আহত তিন শতাধিক। দক্ষিণ কোরিয়ায় টানা বর্ষণে জারি করা হয়েছে জরুরি অবস্থা। দেশটিতে প্রবল বর্ষণে মৃত্যু হয়েছে চার জনের। অন্যদিকে যুক্তরাষ্ট্রের কানসাস শহরও রাতভর বৃষ্টিতে প্লাবিত হয়েছে।
পাকিস্তানে টানা বর্ষণের পাশাপাশি বন্যায় বিপর্যস্ত জনজীবন। দেশটিতে জুনের শেষ সপ্তাহ থেকে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন বহু মানুষ। মূলত বৃষ্টির তোড়ে সৃষ্ট বন্যা আর দুর্বল ঘরবাড়ির ছাদ ধসে এসব প্রাণহানি। দেশটির পাঞ্জাবে ক্ষতিগ্রস্ত হয়েছে শতাধিক বাড়িঘর, পাশাপাশি ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। আবহাওয়া দফতর জানায়, বৃষ্টি আরও তিন দিন চলতে পারে। দক্ষিণ কোরিয়ায়ও টানা বর্ষণের কারণে জারি করা হয়েছে জরুরি অবস্থা। ঘটেছে হতাহতের ঘটনা। এমন পরিস্থিতিতে নিরাপত্তার খাতিরে বহু মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। দেশটির দক্ষিণাঞ্চলের চুংচিয়ং অঞ্চলে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয় বলে জানায় আবহাওয়া অফিস। প্লাবিত হয় বহু রাস্তাঘাট ও ঘরবাড়ি। বন্যা কবলিত উদ্ধার কার্যক্রম অব্যাহত রয়েছে। এমন অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এদিকে যুক্তরাষ্ট্রের কানসাস শহরেও রাতভর টানা বৃষ্টিতে প্লাবিত হয়েছে মহাসড়ক ও শহরাঞ্চল। আট ইঞ্চির বেশি বৃষ্টিতে সড়কে আটকে পড়েন বহু মানুষ। উদ্ধারকর্মীরা কোমর সমান পানিতে নেমে উদ্ধার কার্যক্রম অব্যাহত রেখেছে। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।
ভারতের বিহারে বজ্রপাতে প্রাণ গেছে অন্তত উনিশ জনের। মাত্র চব্বিশ ঘন্টায় এমন মৃত্যুর ঘটনা ঘটেছে রাজ্য জুড়ে। বৃহস্পতিবার রাজ্য সরকারের তথ্য অনুযায়ী বজ্রপাতে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে নালন্দা জেলায় পাঁচজনের, ভৈরালী জেলায় চারজন, পাটনা ও বাঁকায় দুইজন করে এবং আরও ছয় জেলায় মারা গেছে একজন করে। নিহতদের পরিবারকে চার লাখ রুপি করে আর্থিক সহায়তার ঘোষণা দিয়েছেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। খারাপ আবহাওয়ার সময় বাইরে না যাওয়ার আহ্বান জানিয়েছে ভারতের আবহাওয়া বিভাগ।
Oh my God. Oh my God.
যুক্তরাজ্যে ষোলো সতেরো বছর বয়সীদের ভোটাধিকার নিশ্চিত করতে পার্লামেন্টে নতুন বিল উত্থাপনের পরিকল্পনা করছে দেশটির সরকার। এই পরিবর্তন কার্যকর হলে আগামী সাধারণ নির্বাচনে তারা ভোটও দিতে পারবেন। গণতন্ত্রকে শক্তিশালী করতে ভোটে ভোটার হওয়ার বয়স কমানোর এই সিদ্ধান্তকে ঐতিহাসিক পরিবর্তন বলছে ব্রিটিশ সরকার। তারা বলছে, যারা কাজ করে, কর দেয়, তাদের রাষ্ট্র পরিচালনায় মত দেওয়ার অধিকার থাকা উচিত। বিল পাশ হলে পঁচানব্বই লাখ নতুন ভোটার যুক্ত হবে ভোটার তালিকায়। একই সঙ্গে বাড়ানো হবে ভোটার আইডির ধরন, চালু হবে স্বয়ংক্রিয় ভোটার নিবন্ধন ব্যবস্থার, কঠোর করা হবে বিদেশি অর্থায়ন নিয়ন্ত্রণ আইন। উনিশশো উনসত্তর সালের পর এটি যুক্তরাজ্যের নির্বাচনী ব্যবস্থায় সবচেয়ে বড় সংস্কার বলে মনে করা হচ্ছে। তবে বিরোধীরা এটিকে স্টারমার সরকারের রাজনৈতিক সুবিধা অর্জনের কৌশল বলছে। বর্তমানে অস্ট্রিয়া, আর্জেন্টিনা, ব্রাজিল সহ কয়েকটি দেশে ষোলো বছর বয়সীরাও জাতীয় নির্বাচনে ভোট দিতে পারেন। প্রতিরক্ষা, বাণিজ্য, জ্বালানি, অভিবাসন এবং পরিবহন গুরুত্বপূর্ণ কয়েকটি চুক্তি হয়েছে জার্মানি ও যুক্তরাজ্যের মধ্যে। ব্রিটেন সফররত জার্মান চ্যান্সেলর ও ব্রিটিশ প্রধানমন্ত্রী এই চুক্তিতে সই করেন। দুই দেশ যৌথভাবে ড্রোন, এআই প্রযুক্তি নির্ভর অস্ত্র তৈরি এবং তাদের উৎপাদিত টাইফুন যুদ্ধ বিমান ও এর যন্ত্রাংশের রপ্তানি বাড়ানোর চুক্তি করেছে। ঐতিহাসিক চুক্তিকে সহযোগিতার নতুন অধ্যায় বলে আখ্যায়িত করেছেন দুই দেশের সরকার প্রধান।
যুক্তরাজ্য এবং জার্মানির মধ্যে সম্পর্ক সবসময় বন্ধুত্বপূর্ণ। উভয় দেশই ন্যাটো, জাতিসংঘ, জি সেভেন এবং জি টোয়েন্টির মতো জোট ও সংস্থায় একসঙ্গে কাজ করে। এবার প্রতিরক্ষা, বাণিজ্য, জ্বালানি, অভিবাসন এবং পরিবহন সহ বিভিন্ন ইস্যুতে দুই দেশ ঐতিহাসিক চুক্তি করেছে। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মের্জের প্রথম যুক্তরাজ্য সফরে দুই দেশের সম্পর্ক মজবুত করতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে দ্বিপক্ষীয় চুক্তি সই করেছে। লন্ডনের ভিক্টোরিয়া অ্যান্ড অ্যালবার্ট মিউজিয়ামে চুক্তিতে স্বাক্ষর করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মের্জ। তাদের সঙ্গে ছিলেন দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীও। চুক্তিতে প্রতিরক্ষা, বাণিজ্য, জ্বালানি, অভিবাসন এবং পরিবহন সহ নানা খাতে যৌথ উদ্যোগের কথা বলা হয়েছে। দুই দেশ যৌথভাবে ড্রোন, এআই প্রযুক্তি নির্ভর অস্ত্র তৈরি এবং উৎপাদিত টাইফুন যুদ্ধবিমান ও এর যন্ত্রাংশের রপ্তানি বাড়ানোর চুক্তি করেছে। পাশাপাশি যোগাযোগ ও পরিবহন দ্রুত করতে যুক্তরাজ্য ও জার্মানি একটি নতুন রেলপথ স্থাপনের ঘোষণা দিয়েছে।
চুক্তির গুরুত্বপূর্ণ একটি অংশ হল পারস্পরিক সহায়তার প্রতিশ্রুতি। ইউক্রেনের রুশ হামলা এবং যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ প্রতিশ্রুতি অনিশ্চয়তার প্রেক্ষাপটে বিষয়টি বিশেষভাবে গুরুত্ব পাচ্ছে। মের্টস বলেন, এটি শুধু প্রতিরক্ষা খাতে নয়, বরং শিক্ষা, অর্থনীতি এবং ভবিষ্যৎ প্রজন্মকে দুই দেশের কাছাকাছি আনবে। স্টারমার একে ঐতিহাসিক মুহূর্ত হিসেবে আখ্যা দিয়ে বলেন, এই চুক্তি দুই দেশের যৌথ আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি। অবৈধ অভিবাসী ঠেকাতেও সহযোগিতার ভিত্তিতে কাজ করতে সম্মত হয়েছে দুই দেশ। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, জার্মানি একটি নতুন আইন আনবে যাতে ব্রিটেনে নৌকা পাঠানো চক্রগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া যায়। নাদিম।
স্পেনের তোলেদো অঞ্চলে ভয়াবহ দাবানলে পুড়ছে হাজারো হেক্টর বনভূমি। স্থানীয় সময় বৃহস্পতিবার দাবানলের সূত্রপাত হয়। আগুনে এরই মধ্যে দুই হাজার পাঁচশো একর বনাঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুন নেভাতে কাজ করছে দেশটির ফায়ার সার্ভিস ও সিভিল গার্ড। মাদ্রিদের সান হুয়ান জলাধার থেকে পানি নিয়ে আগুন নেভাতে আকাশপথে অভিযান চালানো হচ্ছে। আগুনের তীব্রতায় জারি করা হয়েছে সতর্কতা। এমন পরিস্থিতিতে বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। অবশেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাস্থ্য নিয়ে জল্পনা কল্পনার অবসান ঘটল। কয়েকদিন ধরে ছড়িয়ে পড়া গুজবের জেরে ট্রাম্পের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। হোয়াইট হাউস জানিয়েছে, এক ধরনের শিরার সমস্যায় ভুগছেন মার্কিন প্রেসিডেন্ট। বর্তমানে শারীরিক ফিটনেস ধরে রাখতে তিনি নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলছেন বলে জানিয়েছেন তার চিকিৎসকরা।
ট্রাম্পের হাতে রক্ত জমাটের মতো দাগ আর পায়ের ফোলা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে নানা আলোচনা। ফিফা ক্লাব বিশ্বকাপ ফাইনালে তার ফোলা পা চোখে পড়ে ফটো সাংবাদিকদের। এরপর আবারও তার হাতে রক্তাক্ত চিহ্ন ধরা পড়ে হোয়াইট হাউসে বাহরাইনের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের সময়। এ নিয়ে জল্পনা কল্পনা বাড়তে থাকায় প্রেসিডেন্টের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। বিশেষজ্ঞদের ভাষ্য মতে সত্তর বছরের বেশি বয়সে সাধারণত এই সমস্যা বেশি দেখা যায়। সাম্প্রতিক পরীক্ষা নিরীক্ষায় জানা গেছে ট্রাম্পের শিরার রক্ত সঠিকভাবে ফিরে যাচ্ছে না, এতে পায়ে রক্ত জমে ফুলে যায়। চিকিৎসকরা জানিয়েছেন পরীক্ষায় গভীর ধমনীজনিত জটিলতার কোনো প্রমাণ মেলেনি। পরীক্ষার অন্যান্য ফলাফলও ছিল স্বাভাবিক। শারীরিক ফিটনেস বজায় রাখতে প্রতিদিন নির্ধারিত স্বাস্থ্যবিধি মেনে চলছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বেশি বয়সে দায়িত্ব নেওয়া প্রেসিডেন্টদের মধ্যে অন্যতম ডোনাল্ড ট্রাম্প। চলতি বছরের শুরুতে দ্বিতীয় মেয়াদে শপথ নেওয়া এই প্রেসিডেন্ট নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার আওতায় থাকবেন বলে জানিয়েছে হোয়াইট হাউস। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।
পাকিস্তান ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী লস্কর-ই তৈয়বার শাখা হিসেবে পরিচিত the resistance ফ্রন্টকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। ভারতের পেহেলগামে জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এক বিবৃতিতে তিনি বলেন, ওয়াশিংটন টিআরএফকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ন্যায় বিচারের দাবিকে সমর্থন করেছে। গত বাইশ এপ্রিল কাশ্মীরের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগামে জঙ্গি হামলা চালানো হয়।
Uh, he's absolutely right. The president has a very good relationship with President Xi. That tracks back to his first term.
ওই ঘটনায় মারা যান অন্তত ছাব্বিশ জন পর্যটক। হামলার ঘটনায় প্রথমে দায় স্বীকার করলেও কয়েকদিন বাদে তা অস্বীকার করে টিআরএফ।
ইতালির আন্তর্জাতিক ফ্যাশন ইভেন্ট মিলানের এক ফ্যাশন শোয়ে কোলহাপুরি স্যান্ডেল অনুকরণ করে বিতর্কে জড়ায় বিলাসবহুল ব্র্যান্ড প্রাডা। সেই বিতর্কে রেশ কাটতে না কাটতেই ভারতের কোলহাপুর সফরে এলো প্রতিষ্ঠানের প্রতিনিধি দল। অনুপ্রেরণার উৎসবকে স্বীকৃতি দিতেই এই সফর মনে করছেন অনেকে।
ভারতের মহারাষ্ট্রের কোলহাপুরে জন্ম কোলহাপুরি স্যান্ডেলের, যার ইতিহাস গড়ায় বারোশো শতকে। সম্প্রতি মিলানের এক ফ্যাশন শোয়ে প্রাডা প্রদর্শন করে এক জোড়া খোলা পায়ের স্যান্ডেল, যা দেখতে প্রায় একেবারে কোলহাপুরীর মতো। কিন্তু নকশার উৎস হিসেবে ভারতের নাম না থাকায় স্যান্ডেল স্ক্যান্ডালের অভিযোগ তোলা হয়। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমেও শুরু হয় সমালোচনার ঝড়। ভারতীয় কারিগরেরা ক্ষোভ প্রকাশ করে বলেন, ঐতিহ্য চুরি করে আন্তর্জাতিক স্বীকৃতি কুড়াচ্ছে বড় ব্র্যান্ড। জাতীয়তাবাদের আবেগে সাড়া দিয়ে দেশীয় পণ্য বেছে নিতে উৎসাহ দেখান অনেক ভারতীয়। বাড়ে কোলহাপুরি স্যান্ডেলের চাহিদা। শেষমেশ প্রাডা বাধ্য হয়ে স্বীকার করে তাদের ডিজাইন ভারতীয় ঐতিহ্য কোলহাপুরি থেকে অনুপ্রাণিত। ইতালি থেকে প্রাডার একটি প্রতিনিধি দল ভারতের সফরে গেছেন। মঙ্গলবার সেখানকার কয়েকটি দোকান ও কারখানা ঘুরে দেখেন তারা।
उन्होंने कोल्हापुर के कारखानों में कोल्हापुरी चप्पल कैसे तैयार होती है, वो उन्होंने सब देखा है।
কোলহাপুর সফরে এসে প্রাডা টিম আমাদের কারখানার কর্মীদের উপহার দিয়েছে এবং তারা কোলহাপুর স্যান্ডেল তৈরির প্রক্রিয়াও দেখেছে।
और आज वो आज आज वो कोल्हापुर के सबसे बड़े मार्केट में वो दुकान देखने आए।
আজ তারা কোলহাপুরের সবচেয়ে বড় বাজারের দোকানগুলো ঘুরে দেখবেন।
স্থানীয় দোকানিরা দেখান তাদের হাতে তৈরি স্যান্ডেলের নানা রকম ডিজাইন। কারিগরেরা তুলে ধরেন নিজেদের পদ্ধতি, কাঁচামাল ও ইতিহাস। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।
যুক্তরাজ্যে তিনজনের ডিএনএ ব্যবহার করে জন্ম নিয়েছে বংশগত রোগমুক্ত আটটি শিশু। ব্রিটিশ বিজ্ঞানীদের উদ্ভাবিত এই প্রযুক্তিতে দুরারোগ্য মাইটোকন্ড্রিয়াল রোগ থেকে মুক্ত রাখা সম্ভব হয়েছে নবজাতকদের। নিউ ক্যাসেলের একটি ফার্টিলিটি সেন্টারে গোপন পরিচয়ের আটটি পরিবার অংশ নেয় এই পরীক্ষামূলক চিকিৎসা প্রক্রিয়ায়, যেখানে এক বাবা মার ডিম্বাণু শুক্রাণুর সঙ্গে যুক্ত হয় আরেক নারীর স্বাস্থ্যবান ডিম্বাণুর মাইটোকন্ড্রিয়া। মোট ডিএনএর নিরানব্বই দশমিক নয় শতাংশ আসে শিশুর মা বাবার থেকে, আর মাত্র শূন্য দশমিক এক শতাংশ থাকে দাতা নারীর। বিজ্ঞানীদের দাবি, এভাবেই থামানো সম্ভব হয় জিনগতভাবে ছড়ানো মারাত্মক স্নায়ু ও হৃদরোগ। দু হাজার ষোলো সালে প্রথমবার যুক্তরাজ্যে এমন শিশুর জন্মের তথ্য সামনে আসে। তবে বিবিসির সাম্প্রতিক প্রতিবেদনে নিশ্চিত করা হয় এখনো পর্যন্ত আটটি শিশু জন্মেছে এই পদ্ধতিতে। নিউক্যাসল বিশ্ববিদ্যালয় ও স্থানীয় হাসপাতালের যৌথ গবেষণায় দশ বছর আগে শুরু হওয়া এই প্রযুক্তি এখন বাস্তব সফলতায় পৌঁছেছে। আন্তর্জাতিক সময়। চীন সফরে গিয়ে পান্ডা ফুনির সাথে দেখা করেছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস। দীর্ঘদিন অস্ট্রেলিয়ায় থাকার পর দু হাজার চব্বিশ সালে পান্ডা ফুনিকে চীন ফেরত আনা হয়। পান্ডা বিনিময়কে দুদেশের দীর্ঘদিনের বন্ধুত্বের প্রতীক হিসেবে আখ্যা দেন আলবানিস।
চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের চেংদু জায়ান্ট পান্ডা ব্রিডিং সেন্টারে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে একটি পান্ডা। দু হাজার নয় সালে ফুনিকে পাঠানো হয়েছিল অস্ট্রেলিয়ার অ্যাডিলেড চিড়িয়াখানায়। তবে দীর্ঘ পনেরো বছরেও প্রজননে সফল না হওয়ায় দু হাজার চব্বিশ সালে ফুনি ও তার সঙ্গী ওয়াংওয়াংকে ফিরিয়ে আনা হয় চীনে। দেশটিতে সফরে এসে ফুনিয়ের সঙ্গে দেখা করতে ছুটে যান অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস। ছয় দিনের সফরে চেংদু ছিল তার শেষ গন্তব্য। ঘুরে দেখেছেন ককলিয়ার ইমপ্ল্যান্ট রিসার্চ ও ম্যানুফ্যাকচারিং সেন্টারও। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লেখেন, এই সুন্দর দূতরাই দুই দেশের বন্ধন দৃঢ় করে। আলবানিস বলেন, দুদেশের দীর্ঘদিনের বন্ধুত্বের প্রতীক হিসেবেই পান্ডাদের এই বিনিময়। ফুনিয়ের জায়গা বর্তমানে নিয়েছে ইলান আর সিংচিও। চেংদু থেকে যাওয়া নতুন এই দুই পান্ডা এখন রয়েছে অস্ট্রেলিয়ার অ্যাডিলেড চিড়িয়াখানায়। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।
চিলির আতাকামা মরুভূমিতে শুরু হয়েছে লা তিরানা উৎসব, কিন্তু একে সাধারণ ধর্মীয় উৎসব বলে ভুল হবে, কারণ এখানে শত শত মানুষ সহ রয়েছেন একজন ক্যাথলিক পুরোহিত, যিনি শয়তানের পোশাক পরে নাচেন। তাদের উদ্দেশ্যে ভার্জিন অফ কারমেন মাতার বিজয়গাথা উদযাপন।
মাস শেষ হতেই উৎসবের চিত্রে বদলে যায় চিলির লা তিরানা শহর। আতাকামা মরুভূমির বুক জুড়ে জড়ো হয় হাজারো মানুষ। কেউ আলোকিত শয়তানের মুখোশ পরে, কেউ রঙিন পোশাকের ছন্দে মেতে ওঠেন। ধর্মীয় আনুগত্য ও নৃত্যের মিশেলে শুরু হয় তিন দিনব্যাপী দিয়াবলাদা অর্থাৎ শয়তানের নৃত্য উৎসব। এই উৎসবের এক অনন্য অংশ পুরোহিত পাদ্রে হুয়ান রদ্রিগেজ চাপা। পঁচিশ বছর ধরে তিনি এই নাচের অংশ আর দিয়াবলাদার সঙ্গে পরিচিত ত্রিশ বছরের বেশি। সাদা আল্প খুলে তিনি রঙিন পোশাকে শয়তানের মুখোশ পরে নাচেন। তার মতে এই উৎসব মা মারিয়ার ভালোবাসার সামনে শয়তানের পরাজয়ের গল্প বলে। এবারও তার নেতৃত্বে শয়তানের মুখোশ পরে উৎসবে মাতেন ভক্তরা।
ওরা নাচছে পঁচিশ বছর হলো, তবে আমি দিয়াবলাদা উৎসবে আসি ত্রিশ বছর ধরে।
লা তিরানার এই ধর্মীয় উৎসব শুধু বিশ্বাসের নয়, এটি এক ঐতিহ্য যেখানে আদিবাসী সংস্কৃতি, ক্যাথলিক ধর্ম ও আনন্দ একত্র হয়ে যায়। শয়তানের নাচ এখানে অপবিত্র নয়, বরং মা মারিয়ার বিজয়ের প্রতীক। ধর্মীয় বিশ্বাস আর লোকজ সংস্কৃতির এমন সংমিশ্রণেই চিলির লা তিরানা উৎসব হয়ে উঠেছে অনন্য এক আয়োজন, যেখানে শয়তানও হার মানে প্রার্থনার কাছে। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।
আন্তর্জাতিক সময় শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছে আরও একবার। এবার সিরিয়ায় বেদুইনদের লক্ষ্য করে বিমান হামলা, নেতানিয়াহু বাহিনীর সংঘর্ষে নিহতের সংখ্যা ছয়শোর কাছাকাছি। ইসরায়েলকে রক্তপিপাসু সন্ত্রাসী আখ্যা এরদোয়ানের। গাজায় প্রতিদিন জীবন যাচ্ছে আটাশ শিশুর, ইউনিসেফের তথ্য। একদিনে নিহত আরও চুরানব্বই ফিলিস্তিনি। যুদ্ধবিরতি আলোচনায় অগ্রগতির দাবি ইসরায়েলের, প্রতিক্রিয়া জানায়নি হামাস। এবং ইরানে সরকার উৎখাত করতে চেয়েছিল ইসরায়েল, দাবি আয়াতুল্লাহ খামেনির। ইয়েমেনে হাউথিদের কাছে অস্ত্র সরবরাহে ওয়াশিংটনের অভিযোগ অস্বীকার তেহরানের।
এই ছিল আন্তর্জাতিক সময়। সঙ্গেই থাকুন সময়।